গোপন সমীক্ষা ফাঁস, এবার কি আসামে কংগ্রেস সরকার নাকি আবার সরকার গঠন করতে পারে বিজেপি মিত্রজোট? 2026 সালে আসামের সিংহাসন কোন দল দখল করবে, বিজেপি নাকি কংগ্রেস নাকি অন্য কোনো দল? বন্ধুরা, আমাদের হাতে রয়েছে একটি অপ্রকাশিত গোপন সমীক্ষা যা এখনও পর্যন্ত কেউ প্রকাশ করতে পারেনি। তার আগে আপনি আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে দিন এবং আপনার মহামূল্যবান মতামত অবশ্যই জানাতে পারেন। বন্ধুরা, মনে রাখবেন, আমরা কখনো এই চ্যানেলে মিথ্যা খবর আমরা প্রকাশ করিনি, আমরা সবসময় সঠিক বিশ্লেষণ করে থাকি। তার আগে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে শুরু করা যাক। আসাম রাজ্যের একটি গুরুত্বপূর্ণ জেলা হচ্ছে হাইলাকান্দি। হাইলাকান্দির জেলার পূর্বে তিনটি সমষ্টি ছিল, কিন্তু 2025 সালে ডিলিমিটেশনের ফলে সেখানে দুটি সমষ্টিতে রূপান্তরিত করা হয়েছে। সর্বপ্রথম সমষ্টি হল হাইলাকান্দি। এই সমষ্টিতে বর্তমানের এআইইউডিএফের বিধায়ক রয়েছেন, কিন্তু 2026 সালে সেখানে ডিলিমিটেশনের ফলে বিজেপি এবং কংগ্রেসের মধ্যে আড্ডাআড্ডি লড়াই হতে পারে, কিন্তু সেখানে কংগ্রেসের জয়লাভ করার সম্ভাবনা প্রচুর রয়েছে। হাইলাকান্দি জেলার গুরুত্বপূর্ণ একটি সমষ্টি হচ্ছে আলগাপুর। এই সমষ্টি কংগ্রেস এবং এআইইউডিএফের সঙ্গে লড়াই হতে পারে, কিন্তু 2026 সালে আলগাপুর থেকে কংগ্রেস জয়লাভ করার সম্ভাবনা রয়েছে। আসাম রাজ্যে রাজনৈতিকভাবে একটি গুরুত্বপূর্ণ জেলা হচ্ছে করিমগঞ্জ শ্রীভূমি। করিমগঞ্জের মোট 4টি বিধানসভা সমষ্টি রয়েছে। প্রথম সমষ্টি হচ্ছে দক্ষিণ করিমগঞ্জ। এই আসনে 2021 সালে কংগ্রেস জয়লাভ করেছিল এবং ডিলিমিটেশনের ফলে সেখানে সংখ্যালঘু ভোট আরও বৃদ্ধি হয়েছে। সেজন্য 2026 সালে দক্ষিণ করিমগঞ্জে কংগ্রেসের প্রার্থী যিনি হবেন তিনি জয় শুধু সময়ের অপেক্ষা রয়েছে। আসাম রাজ্যের করিমগঞ্জ জেলার একটি গুরুত্বপূর্ণ বিধানসভা সমষ্টি হচ্ছে উত্তর করিমগঞ্জ। সেই সমষ্টি 21 সালে কংগ্রেসের দখলে ছিল, অর্থাৎ 2026 সালে পুনরায় উত্তর করিমগঞ্জ থেকে বিজেপি এবং কংগ্রেসের মধ্যে লড়াই হতে পারে, কিন্তু উত্তর করিমগঞ্জ থেকে পুনরায় ভারতীয় জাতীয় কংগ্রেস জয়লাভ করার সম্ভাবনা রয়েছে। করিমগঞ্জ শ্রীভূমি জেলার একটি গুরুত্বপূর্ণ বিধানসভা সমষ্টি হচ্ছে পাথারকান্দি। সেই সমষ্টি 2021 সালে বিজেপি এবং কংগ্রেসের মধ্যে আড্ডাআড্ডি লড়াই হয়েছিল, কিন্তু 2026 সালে পুনরায় বিজেপি এবং কংগ্রেসের মধ্যে আড্ডাআড্ডি লড়াই হওয়ার সম্ভাবনা রয়েছে। করিমগঞ্জ শ্রীভূমি জেলার সর্বশেষ বিধানসভা সমষ্টি হচ্ছে রামকৃষ্ণনগর। 2026 সালে এই বিধানসভা সমষ্টি কংগ্রেস এবং বিজেপির মধ্যে লড়াই হতে পারে, কিন্তু 2026 সালে এই আসনে বিজেপি অনায়াসে জয়লাভ করতে পারে। বন্ধুরা, আজকের ভিডিও এতক্ষণ। আমরা সবসময় চেষ্টা করেছি নিরপেক্ষভাবে বিশ্লেষণ করতে। এখানে আমরা কোনো দলের পক্ষপাতী করিনি। আমরা পূর্বের নির্বাচনের উপর ভিত্তি করে এবং ডিলিমিটেশনের উপর ভিত্তি করে আমরা এই বিশ্লেষণ করেছি। অবশ্যই আপনাদের মহামূল্যবান মতামত জানাবেন। 2026 সালে আসামের সিংহাসন কোন দল দখল করবে, বিজেপি নাকি কংগ্রেস নাকি অন্য কোনো দল? আর করিমগঞ্জ শ্রীভূমি জেলার 4টি আসনের মধ্যে কোন দল কতটি আসন পেতে পারে, হাইলাকান্দির জেলার 2টি আসনের মধ্যে কোন দল কতটি আসন পেতে পারে, অবশ্যই আপনাদের মহামূল্যবান মতামত জানাবেন। বন্ধুরা, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।